বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখুন, আমি সকালবেলায় রান্না বসাইছি, কি কি রান্না করছি তোমাদেরকে দেখাই। দেখুন, এই যে আমি পটল ভাজা করছি। তো এই যে পটল ভাজা করছি, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে আমি সয়াবিন ভাজে রাখছি, এই যে দেখুন। আর এই যে আমি আলু সিদ্ধ করে আলু ছুলে আমি চটকে রাখি দিচ্ছি। আর এই যে বেগুন, বেগুন আমি রাখছি কাটে। আলু বেগুনের তরকারি করব। আজকে শনিবার, আমরা নিরামিষ খাই, তাই নিরামিষ তরকারি করব। আমি তিন পদ্ধতির তরকারি রান্না করছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম একটু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। তো চলুন, আমি এই যে দেখাচ্ছি আমি কী কী করছি। তোমরা হয়তো জানো না আমরা কোথায় থাকি, কি করি না করি, তাই হয়তো তোমাদের সাথে শেয়ার করা হয় না। এই যে দেখুন আমাদের বাড়ি, এই যে দেখাচ্ছি আপনাদেরকে। চলুন আরও কি দেখাই। এই যে আমাদের তুলসী মাতা এখানে, এই যে এই আমাদের তুলসী মাতা, এখানে পুজো দেওয়া হয়, আমরা এখানেও পুজো দিই। এই যে আমাদের কল এখানে দেখতে পাচ্ছেন। আর এই যে চলুন আপনাদেরকে দেখাই, এদিকে আছে আমাদের এই যে পায়খানা, বাথরুম সবই আছে এদিকে। এখানে আমরা খড়ি টড়ি রাখছি, তাই এটাকে ঢেকে রাখা হয়েছে। তো এই যে দেখাচ্ছি ঘরগুলোকে, এই যে দেখুন কেমন লাগছে বলবেন। তো আমরা নিজেদের বাড়িতে থাকি না, তবুও আপনাদেরকে দেখালাম। মনে কিছু করবেন না যে নিজের বাড়ি নয় তবুও দেখাচ্ছে, কিন্তু আমরা ভাড়া বাড়িতেই থাকি। তো আপনারা পাশে থাকলে, যদি আপনারা আমাদের সাহায্য করেন, পাশে থাকেন, তাহলে একদিন নিশ্চয়ই আমরাও করতে পারবো। যে আমাদের যে দুঃখটা কষ্টটা আমরা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখছেন, বুঝতে পারছেন। তো আপনারা নিশ্চয়ই একদিন আমাদেরকে আমাদের জায়গায় করে দিতে পারবেন। এইটুকু আপনাদের কাছে আমাদের আশা, এইটুকু আশা রাখছি আপনাদের কাছে। আরও এই যে ঘরে কি কি আছে দেখাবো। এই যে আমি এখানে নিয়ে এলাম, এখানে এই যে আমাদের পুজো টুজো দেওয়া হয়, এখানেই আমরা পুজো দিই, সব করি। এখানে এই যে আমার মেয়ে লেখাপড়া করে, তো এখানে বই খাতা কলম সবই রাখা আছে। এই যে দেখুন আমাদের বেড ফ্যান সব আছে।
এই হলো আমাদের আরেকটা ঘর। এই যে দেখুন, এই যে দেখুন, মাঝে মধ্যে আমি এখানেও ভিডিও করে থাকি, আপনাদেরকে দেখাই সবই। তো সবই দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন বন্ধুরা আমরা কত কষ্টের মধ্যে আছি, কত কষ্ট করে আছি, দেখছি। তো এর জন্যই আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনাদের কাছে আমি খুবই কৃতজ্ঞ যে আপনারা আমাকে সাপোর্ট করে চলেছেন, সাপোর্ট করছেন। এভাবেই আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমাকে হেল্প করবেন, এই বলে রাখছি। নমস্কার, টাটা, বাই।